রিশাদই বিপদে ফেললেন ইসলামাবাদকে, টার্গেট হয়েও হয়ে উঠলেন ম্যাচের নায়ক। রাতে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে দুর্দান্ত পারফরম্যান্স দেখালেন বাংলাদেশের উদীয়মান লেগ স্পিনার রিশাদ হোসেন। ম্যাচ শুরুর আগেই ইসলামাবাদ শিবিরে আত্মবিশ্বাস ছিল, তাদের জন্য রিশাদ সহজ টার্গেট। এমনকি ম্যাচের আগে ইমাদ ওয়াসিম সরাসরি বলেই দেন, ওদের একটা লেগ স্পিনার আছে যেটা আমাদের জন্য ভালো। কিন্তু ম্যাচের মধ্যেই পাল্টে গেল চিত্রনাট্য। প্রথমে 6 হজম করে কিছুটা চাপে পড়লেও দ্রুতই ঘুরে দাঁড়ান রিশাদ। এরপর একে একে ফিরিয়ে দেন দলের তিন মূল ব্যাটসম্যান সালমান, অধিনায়ক শাদাব খান এবং জিমি নিশামকে। এই তিন গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে রিশাদ শুধু নিজের সামর্থ্যের প্রমাণই দেননি, বরং ম্যাচের মোড় ঘুরিয়ে দেন একাই। ইসলামাবাদের ব্যাটিং লাইন আপ যেন রিশাদের ঘূর্ণিতে ঘায়েল হয়ে পড়ে। ম্যাচ শেষে ধারাভাষ্যকারদের মন্তব্যে উঠে আসে রিশাদের নাম। তারা বলেন, ম্যাচের শুরুর দিকে যাকে টার্গেট বলা হচ্ছিল, সেই হয়ে উঠেছে প্রতিপক্ষের দুঃস্বপ্ন। বাংলাদেশের তরুণ এই লেগ স্পিনারের এমন পারফরমেন্স ক্রিকেট বিশ্বে আবারও মনে করিয়ে দিল, ঘূর্ণি দিয়েই বদলে দেওয়া যায় ম্যাচের গল্প।